والحمد لله رب العالمين। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আলহামদুলিল্লাহ। খামারকান্দি পূর্বপাড়া বটপুকুরিয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠতম ওয়াজ ও দোয়ার মাহফিলের 11 জানুয়ারি 2025 বরকতপূর্ণ এ মজলিসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক ভাই বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি মোশাররফ হোসেন, দ্বিতীয় বক্তা হাফেজ কারি হযরত মাওলানা জামিরুল ইসলাম মিরাজ তারাশি সাহেব। আল্লাহ পাক আমাদের মেহমানকে নিরাপদে আমাদের স্টেজ পর্যন্ত কবুল করেন, সকলেই বলে আমিন। আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে যারাই সাজিয়েছেন, খামারকান্দি পূর্বপাড়া বটপুকুরিয়া জামে মসজিদের সমস্ত মুসল্লিয়ানে কেরাম সহ এলাকাবাসী, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করেন, সকলে বলে আমিন। আমি কোরআনুল কারীমের আয়াতের মধ্য হতে সকলের পরিচিত একটি সূরা সূরাতুল আল ফাতিহা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস মুবারকার মধ্য হতে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখেই সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরাগুলো শুরু করার পূর্বেই বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করেছেন। মহাগ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। কতটি? 114টি সূরার মধ্যে আল্লাহ তাআলা মক্কাতে 86টি সূরা নাজিল করেছেন আর মদিনাতে 28টি সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। প্রত্যেকটা সূরার শুরুতেই আল্লাহ পাক রসুলকে জিবরিল আমিনের মাধ্যমে বিসমিল্লাহ দ্বারাই শুরু করেছেন। শুধুমাত্র একটি সূরার শুরুতে আল্লাহ পাক বিসমিল্লাহ দেন নাই, এর পেছনে বিস্তর বহুত আলোচনা। তো যাই হোক, আল্লাহ পাক প্রত্যেকটা সূরার শুরুতেই বিসমিল্লাহ দ্বারা শুরু করলেন। রসুলের প্রতি আল্লাহ তাআলা মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরা নাজিল করলেন। রসুল আমার যখন মক্কাতে বসবাস করতেন, ওই সময় রসুলের প্রতি যে সমস্ত সূরাগুলো নাজিল হতো, সেই সমস্ত সূরাগুলোর শুরুতে আল্লাহ তাআলা সূরাতু আল ফাতিহা মাক্কিয়া বলে শুরু করেছেন। কারণ রসুলের মক্কার জিন্দেগিতে এই সমস্ত সূরাগুলো আল্লাহ তাআলা রসুলের প্রতি নাজিল করেছেন। কিন্তু মক্কাতে থাকতে থাকতে আল্লাহ পাক রসুলের উপরে যখন জুলুম নির্যাতন আর নিপীড়নের স্টিম রোলার বেড়েই চলল, তখন আল্লাহ পাক রসুল নিজের মাতৃভূমি ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পরে যেই সমস্ত সূরাগুলো আল্লাহ পাক রসুলের উপরে নাজিল হলো, এবার সেই সমস্ত সূরাগুলোর শুরুতে আল্লাহ তাআলা সূরাতু আন-নাসর মাদানিয়া এরকম করেই শুরু করেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে গেলেন, জিবরিল আমিন এবার আমার পয়গম্বরের নিকটে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, এখন আপনার উপরে যে সমস্ত সূরাগুলো নাজিল হবে, ওই সমস্ত সূরাগুলোর শুরুতে আর মাদানিয়া থাকবে না। এখন যে সমস্ত সূরাগুলো নাজিল হবে, এই সমস্ত সূরাগুলোর শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মাক্কিয়ার জায়গায় মাদানিয়া বলেছে। জিবরিল আমিন আমার পয়গম্বরের নিকটে যখনই আসতেন আর নতুন কোন সূরা নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার পয়গম্বরকে বলতেন, ও পয়গম্বর, আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করতে হবে। আল্লাহ তাআলা বর্ণনা করেন, পুরা বিসমিল্লাহর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন 19টা হরফ রেখেছি। যেই ব্যক্তি ভক্তি সহকারে, কোন ব্যক্তি যদি 19 বার বিসমিল্লাহর আমল কোন ব্যক্তি যদি পাঠ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের 19 জন ফেরেশতা মানুষদেরকে আঘাত করার জন্য, মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামের 19 জন ফেরেশতা নিযুক্ত করেছি। কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর আমল করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের সাজা দেনেওয়ালা, জাহান্নামের আযাব দিবে ওই 19 জন ফেরেশতাদের হাত থেকে আমি আল্লাহ তাআলা আমার মুমিন বান্দাকে আমি রব হেফাজত করব। জাহান্নামের গজবের ফেরেশতার সংখ্যা 19 জন। কোন ব্যক্তি যদি 19 বার বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন। আরো বর্ণনা করেন, যেই ব্যক্তি রাত্রে শয়নকালে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে শয়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সমস্ত প্রকার বালা মুসিবত সহ সব জিম্মাদারি আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে নিয়ে নেবে। বিসমিল্লাহর আমল যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওই ব্যক্তির সঙ্গে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যাবে। এজন্য বিসমিল্লাহর আমল খুব গুরুত্বের সাথে করতে পারবো তো ইনশাআল্লাহ। সর্বদা হার হালতে প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে হবে। কোন কাজ যদি বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয়, তাহলে ওই কাজটা লেজ কাটা হয়ে যায়, অর্থাৎ ওই কাজের ভেতরে কোনো বরকত থাকে না। বিসমিল্লাহর বরকত আছে না নাই? বিসমিল্লাহর এমন বরকত তাফসীরে ইবনে কাসিরের মধ্যে ইমাম রাজি বর্ণনা করেন, আল্লাহ পাকের একজন বান্দা জিন্দেগিতে কোনো আমল করতে পারে নাই, তো মৃত্যুর সময় তার স্ত্রীকে ওসিয়ত করে গিয়েছে যে তোমার গর্ভে যে সন্তান আছে একে একটু দুনিয়াদারির শিক্ষা বাদ দিয়ে একটু দ্বীনের শিক্ষা দিও। ঘটনাক্রমে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। স্ত্রী এবার সন্তান প্রসব করছে, 5 বছর 6 বছর হয়ে যাওয়ার পর সন্তানটাকে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় দিয়ে আসছে। আর তার ওস্তাদ সন্তানকে শিক্ষা দিয়েছে, সন্তান আমার সঙ্গে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কুদরতি এমন জোশ মারছে, জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, ওগো জিবরাইল, তাড়াতাড়ি এই সন্তানের বাবার কবরে আযাব হয়, তাড়াতাড়ি দৌড়িয়ে যাও। যাওয়ার পরে আযাবের সমস্ত ফেরেশতাদেরকে কবর থেকে উঠাইয়া উঠাইয়া ওই বান্দা, ছোট্ট বান্দার বাবার কবরখানা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। জিবরিল আমিন আশ্চর্যান্বিত হয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, ওগো মালিক, কি এমন আমল করেছে যে আমি জিবরিল আমিনকে আপনি তাড়া দেন আর বলেন তাড়াতাড়ি কবরে যাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমার বান্দার ছোট্ট সন্তান মাদ্রাসায় গিয়ে ভর্তি হয়েছে, তার ওস্তাদ তার শিখাইছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট সন্তান যখন তার ওই কচি মুখ দিয়ে আমি রবকে রহমান বলে ডাকছে, আমি রবকে রহিম করে ডাকছে, আমি রবকে যেই সন্তান রব আর রহমান রহিম বলে ডাকলো, আমি রব তো এমন দয়াবান না, আমি রব তো দুনিয়ার সমস্ত দয়ার চাইতে আমি রবের দয়া বড় বেশি। তাড়াতাড়ি যা, ওর বাবার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। বিসমিল্লাহর আমল খুব গুরুত্বের সাথে আমাদের করা দরকার। বিসমিল্লাহ যে ব্যক্তি পাঠ করে তো আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে আল্লাহ পাকের 3000 নাম জপার সওয়াব দান করে দেয়। আল্লাহ পাকের নাম কতটি বলেন তো? 3000। আল্লাহ পাকের নাম কতগুলো? 3000 নাম। আল্লাহ রাব্বুল আলামিন 1000 নাম সমস্ত ফেরেশতাদেরকে শিখাইয়া দিলেন। আরো 1000 নাম আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামদেরকে শিখিয়ে দিলেন। বাকি রইল আরো 1000। আরো কত হাজার? তাওরাতের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ পাকের 300টি নাম দিলেন। জাবুর কিতাবের মধ্যে আমার আল্লাহ আরো 300টি নাম দিলেন। ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আরো 300টি নাম দিলেন। বাকি রইল আরো 100টা। আল্লাহ তাআলার কাছে একটি নাম রাখলেন, আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বাকি 99টি নাম দিয়ে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কোন ব্যক্তি যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা শুরু করে, আমি রব আমার 3000 নাম জপনেওয়ালা জপার কারণে যতগুলো সওয়াব হয়, যে ব্যক্তি একবার বিসমিল্লাহ বলে, কারণ আল্লাহ পাকের যত নাম আছে সমস্ত নামের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দের নাম রহমান আর রহিম। বান্দাগুলো যখন রহমান আর রহিম নামের নাম দিয়ে শুরু করে, আল্লাহ তাআলা বড় খুশি হইয়া ফেরেশতাদেরকে বলে, আমি রবের 3000 নাম জপার সওয়াব ওই ব্যক্তিগুলো আমলনামার ভেতরে দিয়ে দাও। আল্লাহু আকবার করে বলে। 3000 নাম জপার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে ডাক দিয়ে দেন। একবার সন্তান বাবাকে বাবা বলে ডাকলে বাবার কলিজা ভরে যায়, মাকে মা বলে ডাকলে মার কলিজা ভরে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যে ব্যক্তি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয় দিল থেকে, ওই ব্যক্তির জিন্দেগির ভিতরে যতই গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দিই। সুবহানাল্লাহ। তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিই। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন মানুষের জন্য, জাহান্নামও বানিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষের পাই টু পাই হিসাব করা হবে, সব প্রতিদান তাকে দেওয়া হবে। ইয়া লাইতানি কুনতু তুরাবা। হাসরের ময়দানে মানুষ শুধু আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আজকে যদি আমরা সমস্ত পশু পাখির মতো মাটির সঙ্গে মিশিয়ে যেতাম। ইয়া লাইতানি কুনতু তুরাবা, সমস্ত পশু পাখি হাসরের ময়দানে বিচার হয়ে যাওয়ার পরে মাটির সঙ্গে মিশিয়ে যাবে। এক পশু আর এক পশুকে ঢিস মারছে, হাসরের ময়দানে বিচার হবে না? হবে না? কথা বলেন, হবে কি না? বিচার হবে। হওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা মাটির সঙ্গে মিশিয়ে দিবে। শুধুমাত্র জিন আর ইনসানকে জান্নাত আর জাহান্নামের ভিতরে জুদা করে দিবে আল্লাহ তাআলা। কারণ এই দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী, আর আমাদের চিরস্থায়ী ঠিকানা হলো জান্নাতে। চিরস্থায়ী ঠিকানা কোথায়? জান্নাতে। যেখান থেকে এসেছি আমাদের সেখানেই ফিরে যেতে হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়া। ফিরে যেতে হবে আমাদেরকে রবের নিকটে। এই চিন্তা চেতনা আছে আমাদের মাঝে? দুনিয়ার এত মায়া মহাব্বত, দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, এই চিন্তা ফিকির তো আমাদের মাঝে নাই। সংসার নিয়ে ব্যস্ত, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, সন্তান নিয়ে ব্যস্ত, মেয়েকে নিয়ে ব্যস্ত, দুনিয়ার এত ব্যস্ত, একবার ভেতর থেকে প্রাণ পাখিটা উড়ে গেলে আপনার খবর নেওয়ার মতো আর কেউ থাকবে না। এজন্য দুনিয়াতে আল্লাহ তাআলা যতদিন রেখেছেন বেশি বেশি নেক আমল করে যেতে হবে। রজব মাস আল্লাহ পাকের রাসূল বর্ণনা করেছেন যে রজব মাস থেকেই আল্লাহ পাকের রাসূল বেশি বেশি রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আমার পয়গম্বর রমাদানুল কারীমের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন হলো এই রজব মাসে আর শাবান মাসে। আল্লাহ তাআলার রাসূল ডাক দিয়ে বললেন, ও আমার উম্মত, রমজান মাস তোমাদের সামনে তো আসবে আসবে, যখন তোমরা রজব মাসে উপনীত হও, যখন রজব মাসের চাঁদ উদিত হয়, তখন আল্লাহ পাকের রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানের বরকত দাও, রমজান তাক হায়াত বাড়াও। রজব শাবানের বরকত দাও, রমজান তাক হায়াত বাড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান খুলে জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।